নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বিকেল বাজে এখন 4টে, তো হচ্ছে বরকে খেতে দিয়ে দিলাম। এদিকে তো আজকে আমার মেয়েরা বাড়িতে নেই, একটু খেতে চলে গেছে, তো ওই যে করলা তুলবে তাই ঝটপট করে এসে আমার বরকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। আচ্ছা, আজকে একটু দুধ এনেছি, কারণ হচ্ছে দুধ দেখো পায়েস টায়েস কিছুই খাওয়া হয়নি, দুধের জন্য আসলে খাওয়াই হয় না, তাই আজকে হঠাৎ করে দুধ পেয়েই গেলাম।
আবার
হাঁটতে হাঁটতে গিয়ে নিয়ে চলে আসলাম। দুধ আনতে গিয়ে আমি তো পুরা হাঁপিয়ে গেছি, একদম আমি বসে থাকতেই পারছিলাম না, এমনটা হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার পান খাওয়াটা ভীষণ বেশি হয়ে গেছে, এরকমটা অবস্থা হয়েছে। দিকটায় দেখো এখনই নিয়ে আসলো আমাদের লেবু, তো এগুলো অর্ডার আছে লেবুর, তাই আর কি একদম প্যাক করে রেখে দিয়ে এগুলো নিয়ে যাবে সকালবেলা। তোমাদেরকে একটু শেয়ার করে দিই আমার মেয়ের আর্টগুলো, এগুলো প্রায় কমপ্লিটের মধ্যেই, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো গিয়ে একটু রাস্তায় গিয়ে দাঁড়ালাম, দেখি মেয়েদেরকে দেখা যায়নি, গিয়ে দেখলাম মেয়েদেরকে তো দেখা যাচ্ছে না। চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করে দিই ঘটগুলো যে আর্ট করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো
তো বন্ধুরা দেখো, এই যে বিয়ের অর্ডার যে নিয়েছিল, এই ঘটগুলো দেখো রং করেছে, এগুলো রং হয়নি। চলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই দিকটা দেখো কাইমগুলো রাখা আছে, তো যাওয়া যাচ্ছে না। চলো এই দেখো কি ভাল লাগছে না, এগুলো বিয়ার অর্ডারের। খুব সুন্দর হাতের কাজ আমার মেয়ের। তো হচ্ছে কেউ যদি অর্ডার দেয় তাহলে নিতে পারবে অর্ডার। তো যাই হোক চলো, বরকে খেতে দিয়েছি। এই যে তখন দেখালাম যে এই যে লেবুর বস্তা, এগুলো বাজারে নিয়ে যাবে। তো ওই দিকটায় দেখো খেতে বসেছে। আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই আমার মেয়ে আজকে রান্না করেছে, আমি রান্না করতে পারিনি। আর এদিকটায় দুধ এনে রেখেছি, দুধটাকে জালে বসিয়ে দিয়েছি, দেখো জাল করতে বসিয়ে দিয়েছি। আর এদিকটায় ডাল ভাত শাক এসবই রান্না করেছে। এটাই দেখো আমার ঠাকুর পুজো টুজো দিয়ে আমার মেয়েরা গেছে খেতে একটু করলা তোলার জন্য, তো মেয়েদেরকে দেখতে পারবে না।
ওদেরকে তো বললাম আমার মেয়েরা খেতে গেছে, চলো একটু শেয়ার করে দিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানটায় হচ্ছে সর্ষে ক্ষেত। আমরা এখন এসেছি হচ্ছে করলা খেতে, যেগুলো করলা গাছ এখন মরে গিয়েছে। দেখতেই পাচ্ছ করলা গাছের অবস্থাটা একটু মানে পুরোটা গাছ নষ্ট হয়ে গিয়েছে, পাতাগুলো দেখতে পাচ্ছ আর কি। তো বাবা বললো যে হলো যে কটা করলা আছে সবগুলো তুলে আন, গাছগুলো উঠিয়ে দিব তার কারণে। তো এই যে আমাদের জাংলি, তাই আমি আর মনি আসছে, আমার বোন, দুজনে মিলে এসে পড়েছি। আর এই দিকটাতে দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত, মানে কি বলবো এতটা সুন্দর দেখতে। তো দেখতেই পাচ্ছ ভিউটা। আর এদিক দিয়ে সানসেট, একটু পরে সানসেট হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এদিকটাতেও আছে সর্ষে ক্ষেত। তো ঠিক আছে বন্ধুরা।
ভিডিওটার মধ্যে হচ্ছে পুরা জেনারেটরের আওয়াজ পাবে তোমরা। আজকে ভিডিওটা এতটুকু, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।